আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা আজকে দুপুরের বেলা দুপুরবেলায় অতিরিক্ত গরম পড়ার কারণে গাছ থেকে কামরাঙ্গা পেড়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে এটা দুপুরে মাখাই খাবো। তো যেই কথা সেই কাজ, আমরা কাজে পড়ে গেলাম যে আমাদের এটা মাখিয়ে খেতে হবে। তো আমরা এটা কাটার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে আসলাম। আনার পরে আমরা এটা এখন মাখানোর জন্য প্রস্তুত করব। আমাদের ক্যামেরার পিছনে অনেক ভাই ব্রাদার ছিল, তারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, যার কারণে আমরা তাদের সামনে আনি নাই। তারা হাইটেই রাখছি তাদের, কারণ তাদের আসতে নাকি লজ্জা করে, যার কারণে আমরা তাদের আনি নাই। তো আমরা এখানে কামরাঙ্গা কাটা শুরু করছি। শুরু করার ভিতরে আমি ভিডিও নিতেছিলাম আর আমার ভাইয়ের বেটা কাটতেছিল। তো ওখান থেকে দুই পিস উঠায় খেয়ে দেখলাম যে না, ভালোই লাগতেছিল, গরমের ভিতরে ভালোই লাগবে। তো আরও যদি এটা আমরা শুকনো মরিচ, তারপরে লেবুর পাতা, লেবু বা বলন দিয়ে মাখাই খাই তাহলে অনেক সুন্দর লাগবে এবং মজা লাগবে। তো আমাদের কাছে বলন ছিল না, যার কারণে আমরা শুকনো মরিচ, লবণ আর হচ্ছে লেবু, এই তিনটা জিনিস দিয়ে কামরাঙ্গাটা মাখাই খাই। তো অনেকই স্বাদ হয়েছে। আপনারাও চাইলে এভাবে মাখাই খেতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে আমাদের যে কামরাঙ্গা মাখানোটা আম্মু মাখাই দিছিল। শুকনা মরিচ আমরা যদি নিজেরা গুঁড়া করে মাখাইতে যাই তো আমাদের ঝাল লাগতে পারে, যার কারণে আম্মুকে বলি, বলার পরে আম্মু মাখাই দেয়। তো আমাদের এখানে আমরা খাইতেছিলাম, তারা এখনও ক্যামেরার সামনে আসে নাই। আর এক ভাইকে ফোন দিছিলাম, চাচাতো ভাই, সে ফোন পাওয়ার সাথে সাথে চলে আসছে, এসেই খাওয়া শুরু করছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।